আমার আগে থেকে এই অভ্যাসটা ছিল, মরচে জিলাপি দিলে আমি নেওয়ার জন্য বসে থাকতাম।
কত রঙে ঢঙে ছবি তোলা যায় তা বন্ধু জাহিদকে দেখলে বোঝা যায়। WhatsApp guys, I am Arif, welcome to my another video. আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে গরিবের হজের দিন, আজকে হচ্ছে জুমার দিন। সো আজকের দিনটি খুবই সুন্দরভাবে কাটানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাবলাম যে আজকে বাড়ির আশেপাশে মসজিদে না গিয়ে দূরে কোথাও যাই, তাহলে আজকে ভালো লাগবে।
আমার বন্ধুরা আধা ঘন্টা আগে লাল এবং কালা পাঞ্জাবি পরে গায়ে আতর লাগিয়ে চলে আসে। তারপর আমাদের আরেকটা বন্ধু জাহিদ চলে আসে। যদিও জাহিদ আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছিল, কিন্তু আমরা এই ধৈর্যের পরীক্ষায় পাশ করি এবং সকলে একসাথে হয়ে ভালো লাগে। তো যাওয়ার শুরুতে আমাদের সামনে অনেকগুলো মিছিল বার হয়ে পরে দেখি না এটা মিছিল না, আসলে গার্মেন্টস ছুটি হয়েছে, তাদের দেখে আমরা মিছিল ভাবছিলাম। পরে আস্তে আস্তে ভিড় ঠেলে আমরা সামনের দিকে এগোতে চেষ্টা করি। তারপর আমরা সকলের সম্মতিতে সিদ্ধান্ত নিই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মসজিদে নামাজ পড়তে যাব। আমরা সেই পথে হাঁটতেছি এখন। এই হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গেট। এখানে আমাদের প্রবেশ করতে হবে। প্রথমে আমাদের দারোয়ানের অনুমতি নিতে হবে, কারণ এখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো আমাদের এখানে প্রবেশ করার অনুমতি দিয়েছে। আমাদের মতো অনেক লোক এখানে ঢুকতেছে আস্তে আস্তে মসজিদে নামাজ পড়ার জন্য।
এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সৌন্দর্যটা আপনাকে খুবই মুগ্ধ করবে। এখানে বাইরের লোক আসে বিশেষ করে এখানে সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য। আমরা কিন্তু এরকম না, কারণ এখানে আমরা রেগুলারই আসি। আজকে মূলত ভিডিওর উদ্দেশ্যে এখানে আসা, আর আপনারা আশা করি ভিডিওটা সকলে দেখবেন। একটু সামনে এগোতেই দেখি দুইটা ছোট ভাই ছবি তুলতেছে। আমরা মসজিদের সামনে চলে আসছি। যেহেতু রোদের মধ্যে আমরা হেঁটে আসলাম, এই জন্য একটু গাছের নিচে দাঁড়ায় বিশ্রাম নিতে চাইতেছে আমার বন্ধুরা। জাহিদ আমাদের পিছনে পড়ে গেছিল, তো সে আসছে, সাথে তার একটা বন্ধুকে নিয়ে আসছে। এখানে আসার পর আমরা আরো কয়েকজন পরিচিত লোকের সাথে দেখা হয়। মসজিদের পাশে একটি ক্যান্টিন ছিল, আর মাদ্রাসার ছেলেরা দেখি সিঙ্গারা কিনে খাচ্ছে। আমিও ভাবলাম যে বিষয়গুলো একটু ঘুরে ঘুরে দেখি এবং আনন্দও পাচ্ছিলাম। আমার বন্ধু জাহিদ ছবি তোলার জন্য এতই পাগল যে যেখানে যাই সে ছবি একটা না একটা তুলবেই।
নামাজ শেষ করে ভাবলাম যে একটু সামনের দিক থেকে হেঁটে আসি, কারণ এটা একটা বিশ্ববিদ্যালয়ের সামনে ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
বন্ধু, জুতা আছে তোমার? জুতা পাইছো?
হ্যাঁ পাইছি, হ্যাঁ অনেক খোঁজাখুঁজির পর পাইছি।
জুতা পাইছো তাহলে?
মিষ্টি
আমার বন্ধু জাহিদ অনেক দূর থেকে আসছিল জিলাপি পাইব কইরা। দুঃখের বিষয় আজকে জিলাপি দেয় নাই।
অনেক আশায় ছিলাম, অনেক আশায় ছিলাম, কিন্তু পাইলাম না।
যাই হোক, হ্যাঁ অনেক সুন্দর পরিবেশ আজকে, কিন্তু আরো ভালো লাগতো যদি জিলাপি দিত, কারণ আমার বন্ধু অনেক আশা নিয়ে আসছিল যে আজকে জিলাপি দিবে,
তো এখানে একটা ছবি তুলতে হবে। আমার আগের থেকে এই অভ্যাসটা ছিল, মরচে জিলাপি দিলে আমি নেওয়ার জন্য বসে থাকতাম।
কিন্তু আজকে দেয় নাই জিলাপিটা,
আজকে দেয় নাই, দিলে নিতাম।
যার জন্য তুমি সুন্নত না পড়ে চলে আসছো। মোনাজাত ধরছিলা?
হ্যাঁ মনে ধরছি।
ও, এটা হচ্ছে লজ্জাবতী গাছ।
যাই যে, এই যে আগে আমার তুলতে হইবো, নাইলে আমি তুলবা দিব না।
আমার বন্ধু শিকদার ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমাদের এই সুন্দর মুহূর্তের মধ্যে আমাদেরকে একটু সমস্যা করে দারোয়ান, কারণ উনি আমাদেরকে বলতেছে যে এটা নাকি সংরক্ষিত এলাকা, এখানে বাইরের মানুষ not allow.
আমার বন্ধু জাহিদ কত ছবি তুলবে তা আমি ভাবতে পারতেছি না। এক এক সময় এক এক জায়গায় যায় দাঁড়াচ্ছে, এক একভাবে ছবি তুলতেছে। কত রঙের যে ছবি তোলা যায় তা আমার বন্ধু জাহিদকে দেখলে বোঝা যায়। দেখুন কি সুন্দরভাবে ছবিটার পোজ নিয়ে দাঁড়াইছে।
তুলছস আরেকটা।
মসজিদের সামনের এই সুন্দর দৃশ্যটা দেখে খুবই মুগ্ধ হয়, আর আমিও ভাবলাম যে এটা ক্যামেরা বন্দি করে রাখি। আল্লাহ, এই বন্ধু আমার কি সেরে কি করবে সে নিজেও ভাবতে পারতেছে না, হাতে খাবার নিয়ে ছবি তুলতেছে বসে।
তো আজকে দিনটা সুন্দরভাবে উপভোগ করলাম, নামাজ পড়লাম, ঘোরাফেরা করলাম। এখন চলে যাওয়ার পালা এবং ভিডিওটিও শেষ করার পালা। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।